এই একটা না কিছু হয়নি,
হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে দেখেছো, একবার একবার খেয়েছি আবার পাশ দিয়ে ফুট বেরোচ্ছে।
আবার হয়ে যাবে। হুম,
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছেন। আর ছাদে তো টুকটাক গাছপালা আমাদের লাগানো হয়। আর এখানে এই যে এবার লাগানো হয়েছে লাউ গাছ। তো আগের বার লাগানো হয়েছিল লাউ গাছ নিচ থেকে ছাদে দেওয়া হয়েছিল। আর এবার এখানে বড় ধামাতে করে প্লাস্টিকের ধামা এগুলো, এতে করেই লাউ গাছটা লাগানো হয়েছে। তো এই যে যে লাউ পাতাগুলো নিচের দিকে এত বড় বড় পাতা সব আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো আজকে বাজার থেকে নিয়ে এসছে তেলাপিয়া মাছ, লাইলন টিকা যে তেলাপিয়াগুলো বড় বড় হয়, তো সেই মাছ নিয়ে এসছে একদম জ্যান্ত। কিন্তু এখন আর জ্যান্ত নেই, একটা একটা করে মরে যাচ্ছে। ওটা রেখে দেওয়া হয়েছে জলের মধ্যে, তবুও তেলাপিয়া মাছ বেশিক্ষণ বেঁচে থাকে না। তো সেই মাছ দিয়ে ভেবেছি আজকে একদম বাড়িতে সবাই রয়েছে, আপনাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা রয়েছে আজকে বাড়িতে। তো ভাবলাম গরম গরম ভাতের সঙ্গে লাউ পাতা দিয়ে মাছ সিদ্ধটা রান্না করি। আর এটা রেখে খেতে ভালো লাগে না, গরম গরম খেতে ভালো লাগে, ওই জন্য আজকে এটা করব রান্না। তো সেই জন্য লাউ পাতা নিতে চলে এসেছি ছাদে, আমি আর পলি। আর এই দেখুন আপনাদের একটা লঙ্কা দেখাচ্ছি। এই লঙ্কাগুলোকে আমরা ভূত লঙ্কা বলি। তো এই লঙ্কা দিয়ে যদি আপনারা যে কোনো সিদ্ধ মাখান, মনে হবে কি ঘি দিয়ে খাচ্ছেন। মানে এই লঙ্কা পুরো মানে পুরোটাই একদম ঘিয়ের ফ্লেভার এরকম। তো আলু সিদ্ধ মাখালেও বুঝতে পারবেন না যে এটার মধ্যে ঘি দিয়েছে না শুধু লঙ্কা দিয়ে মাখানো হয়েছে, এত সুন্দর মানে গন্ধ। তো এই আগাগুলো ভিতরে রয়েছে, গাছটা বাইরে চলে এসছে, আর সেই বাইরের দিকেই দেখুন লঙ্কা কেমন হয়েছে। ভিতরেও আরো আছে, ভিতর দিয়েও লঙ্কাগুলো হয়েছে।
ঝালও তো প্রচুর।
হ্যাঁ, বিশাল ঝাল।
বিশাল ঝাল।
আর এটা খেতে খুব সাবধানে খেতে হয়, যদি একটু বেশি খাওয়া হয়ে যায় তো যাদের সহ্য হয় না লঙ্কা, পেট পেট জ্বালা করে। একবার আমার ননদ খেয়েছিল টক শাক দিয়ে, বলি টক শাক দিয়ে খেয়ে সে আর রাতে ঘুমোতে পারে না, ওই জন্য খুব সাবধানে খেতে হয়। তো আমি এরকম বড় বড় পাতা দেখে কেটে নেব লাউ পাতা। আর গাছ তেমন বড় হয়নি, কিন্তু এই পাতাগুলো শুধু শুধু নষ্ট হয়ে যাবে, তো এটা খেয়ে নেওয়াই ভালো। আর আমার শাশুড়ি মা মাঝে মাঝে নিচ থেকে পাতাগুলো কেটে দেয়। এই দেখুন এইদিকের পাতাগুলো কেটে দেয়, কারণ এই পাতাগুলো বতি হয়ে গেলে পরে শুধু শুধু জলটা শুষে নেয়, ওই জন্য ওইগুলো কেটে কেটে ফেলে দেয়, তাহলে লাউটাও তাড়াতাড়ি হয় গাছে। পলি নাও।
তো অনেকগুলোই কেটে নিয়েছি, এই দেখুন, আর বেশি লাগবে না, হয়ে যাবে।
হুম, হয়ে যাবে অনেকগুলো।
আর এই ঘরটা তো ফুল গাছের জন্য বানানো হয়েছে, ভিতরে অনেক রকম গোলাপ ফুল গাছ আছে দেখুন। তো আর এইখানে আমার শাশুড়ি মা আবার লাগিয়েছে শশা গাছ। শশা গাছটা কি দারুণ হয়েছে। তো এটাও আমাদের ঘরে উপরে তুলে দিয়েছে যে একবারে এদিকে হয়ে যাক। এটা এই আকড়াগুলো দিয়ে না এইগুলো ধরতে ভালো সুবিধা হচ্ছে। তো পরে যদি এদিকে বেশি বেড়ে যায় তখন এখানে একটুখানি জানলা মতো দিয়ে দেওয়া যাবে। তো শশা হলে আবার আপনাদের দেখাবো। আর গাছে চাল কুমড়ো হয়েছে, কালকে একটা পেরেছি, আজকে আরেকটা পারবো। তো ওটা রান্না করব না, কিন্তু ঘরে রেখে দেবো পেরে, নইলে বতি হয়ে যাবে। তো এইদিকে একটা হয়েছে, এটা বড় হয়ে গেছে, এটা রাখা যাবে না। আর আমাদের আরেকটা দেখতে পাইনি, তো সেটা দেখুন কত বড় হয়ে গেছে ওই সাইডে। তো ওই চাল কুমড়োটা ছিঁড়ে আপনাদের বড়ি বানানো দেখাবো, বড়ি কি করে বানাই আমি আর আমার ননদ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আর কদিন পরে। চলুন রান্নাঘরে যাওয়া যাক। চলো তো রান্নাঘরে চলে এসেছি সবকিছু গুছিয়ে নিয়ে। আর আজকে এই দেখুন মাছ নিয়ে এসছে আপনাদের দাদা ভাই। তো এই মাছ একটা একটা করে মরে গেছে, আর দুটোই যায় তাজা আছে আর কি, জ্যান্ত আছে। তো খালি খালি হয়ে গেল না, তাজা মাছ জ্যান্ত মাছ বলা আমাদের। তো যাই হোক, মাছ মরে গেলেও কিছুই হয়নি। আর হচ্ছে গিয়ে এদিকে পলি শিলনোড়া নিয়ে বসে গেছে। তো আজকে আমাদের মাছ সিদ্ধ ভাতের সঙ্গেই করব, মানে ভাতের মধ্যেই লাউ পাতায় বেঁধে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দেবো। আর তার জন্য লাগবে কাঁচা লঙ্কা, জিরে আর হচ্ছে গিয়ে গরম মশলা। তো সেখানে আমি গরম মশলাটা গোটা গরম মশলা বেটে দেবো যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আর সঙ্গে একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ি দেবো। এই শুধু মশলা, তাছাড়া আর অন্য কোনো মশলা দেবো না, তাহলে খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে করে খাবেন। তো আমি মাছগুলো আগে তুলে নিই জল থেকে। মাছ সবকটা কাটা হয়ে গেছে। আর এই মাছগুলো একটু ইয়ে হয়, মানে আরো জ্যান্ত ছিল, তো ওই কারণে আমি ছাই ইউজ করেছি। তাই এবার এইভাবে একটুখানি চিড়ে দেবো মাছগুলো, যাতে মাছের ভিতরে মশলা, লবণ, ঝাল যায়। এইভাবে চিড়ে দেবো প্রত্যেকটা মাছ।
দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছ ধুয়ে নিয়ে এসে আমি উনুন ধরিয়ে দিয়েছি, আর পলি মশলা টশলা করা কমপ্লিট হয়ে গেছে, রেখে দিয়ে ও আবার শাকের এই আঁশগুলো তুলে ফেলছে। এই ডাটাতে যে আঁশটা থাকে ও আঁশটা ছাড়িয়ে ফেলছে। আর এদিকে আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, খুব লালা থাকে ওই কারণে ভালো করে ধুতে হয়। তো এখন আমি মাছটা একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখন আর হাত দিয়ে মাখাবো না, আমি একটুখানি খুন্তিটা দিয়েই নাড়া নাড়িয়ে চাড়িয়ে রেখে দেবো। তো মাছটা মাখিয়ে রেখে দিলাম লবণ হলুদ দিয়ে। এখন আমি মাছে যে মশলাটার মধ্যে দিয়ে আবার মাছটা মাখাবো সেই মশলাটা রেডি করব। তো এখানে শুধু জিরে বাটা আছে, আর ছটা বড় বড় মাছ, সেই কারণে জিরে বাটাটা একটু অনেকটাই। আর মশলা তো শুধু এইটাই, আর তো কিছু নেই। তো এই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা বেটে রেখেছে, কাঁচা লঙ্কা পুরোটা দিয়ে দেব। এখানে ছিল গরম মশলা, গোটা গরম মশলা, এটাও পুরোটা দিয়ে দেবো। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ি, লঙ্কার গুঁড়িও পুরোটা আমি দিয়ে দেবো। আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো মাছেও লবণ দিয়েছি, সেটা বুঝে লবণ দিতে হবে। আর দিয়ে দেবো হলুদ। এবার দেবো কাঁচা সর্ষের তেল। তেলটা একটু বেশি যাবে, মাছ ভাপা মাছ সিদ্ধ, এতে একটু সর্ষের তেল বেশি দিলে ঝাঁঝ ঝাঁঝ লাগে, খেতে খুব ভালো লাগে। তো মশলাটা আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলোর সঙ্গে মশলাটা ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিট রেখে দেবো মশলার সঙ্গে মাছটা। জলটা গরম হয়ে গেছে, আর আমি এখানে চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আমি চালগুলো দিয়ে দেবো গরম জলে। তো পলি শাক ধুয়ে নিয়ে চলে এসেছে, ও বেছে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছে দেখুন। আর ওখানে পাতানো মানে পাতাটা সাজানো শুরু শুরু করে দিয়েছে। আর এদিকে আমার আহ চালে ফটফট কেবল উঠছে জাল, আর আমি সুতো গুটি নিয়ে বসে পড়েছি। তো এখন এই মাছগুলো দিয়ে আমরা এই সুতোর গুটি দিয়ে ভালো করে বেঁধে নেব যাতে খুলে না যায়। তো নিচের দিকে বড় পাতা দেওয়া হয়েছে আর উপর দিকে ছোট ছোট পাতা দেওয়া হচ্ছে। তো আমি এখন মাছ দিয়ে দেবো। এটাই মশলা লাগানো হয়েছে, এটা উল্টে দিলাম। এবার কিছুটা মশলা এই মাছের উপরে আবার দিয়ে দেবো।
তো আগে দু সাইড থেকে নেওয়া হলো, তারপরে আবার এপাশ থেকে ডান দিক থেকে আবার বাঁ দিক থেকে, মানে এইভাবে পাতা মুড়ে যাতে খুলে না যায় সেইভাবে বেঁধে নিতে হবে মাছটা পুরো আটকে আর কি। তো এখন তো নতুন গাছ, পাতা সেইভাবে এখনো বড় হয়ে পারেনি। তো আমি আগে একটা সুতো দিয়ে এইভাবে দিয়েছি, এবার আমি লম্বা করে দিয়ে দেবো। এটা লাউ পাতা দিয়ে সিদ্ধ অনেক সময় শীতের সময় বেশি খাওয়া হয়, ঠান্ডায় ঠান্ডায় গরম গরম ভাতে লাউ পাতা সিদ্ধ দারুণ লাগে খেতে। তো আমরা আর কি করব, লাউ গাছের পাতা দেখে আর মাছ দেখে লোভ সামলাতে পারলাম না, তো মেনুটা করেই ফেললাম বর্ষার দিনে। একটা আমাদের রেডি, এই দেখুন এইভাবে প্রত্যেকটা মাছ আমরা বেঁধে নেব। মাছ সব বাঁধা হয়ে গেছে। তো আর এদিকে ভাতেও হাফ দেখুন হাফ হয়ে গেছে, জাল উঠে এই দেখুন হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো ভাতের মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে জাল দেব। আর যদি দেখি আমার জল একটু বেশি হয়ে থাকে তাহলে আমি হাতা দিয়ে জলটা আস্তে আস্তে উপর থেকে আমি ফেলে দেব। তো তারপরে আস্তে আস্তে হয়ে যাবে ভাতটা, ভাতের সাথে সাথে মাছও পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মাছ দেওয়ার পরে পাঁচ মিনিট মতো হয়ে গেছে। তো এখন মাছগুলো আমি একটুখানি উল্টে দেব, ভাতের সাথে সাথে মাছ সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি এক সাইড উল্টে উল্টে দেব। তো ঢাকনাটা তুলে দেখি কত দূর কি প্রায় হয়ে গেছে, চিরচির করে আওয়াজ হচ্ছে নিচে। তো এই দেখুন ভাতটা কি সুন্দর হয়েছে, দেখুন ভাতের সঙ্গে একদম মা পাতা মাছের পাতাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব আর সবাইকে ডাকি খাওয়ার জন্য। তো খাবার দাবার গুলো রেডি করি, এবার দেখি সবাই বলুক কেমন হয়েছে সিদ্ধ মাছ সিদ্ধ ভাত গরম গরম, নামিয়ে নিই। তো আসছি সব গুছিয়ে। তো ছেলে পেলে আর ছেলের বাবা আমার ভাগ্নে সবাই চলে এসছে খেতে, স্নান টান করে। এখন আমি ওদের খেতে দিয়ে দেবো। তো বেড়ে নিই। ভাতগুলো কেমন সোজা সোজা হয়ে গেছে। তো প্রথমে আমি মাছগুলো বের করে নেব ভাত থেকে আগে অন্য পাত্রে, তাহলে আমার ভাত দিতে সুবিধা হবে।
তো মাছগুলো তুলে নিয়েছি। আর এটা তো লাউ পাতা নরম, তো পাশপোশ দিয়ে একটু মশলা এগুলো তেল বেরিয়ে যায়, তো সেই কারণে ভাতগুলো এরকম মাঝে মাঝে হলুদ হয়ে রয়েছে, জায়গায় জায়গায় হলুদ আবার জায়গায় জায়গায় সাদা। তো ভাত তো মাছ সিদ্ধ দিয়েই খেতে হবে, এতে কোনো অসুবিধা হবে না।
আগুনে বুঝতে হয় নাকি?
তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তোমাদের সুতো ছাড়িয়ে দিতে হবে আমার, না?
সবাই সুতো ছাড়িয়ে নেবে, প্যাকিং করা আছে কিন্তু মাছ।
আর খুব গরম,
তোমার চিপসের প্যাকেট তো ছাড়িয়ে নিতে পারো।
সুতো নিতে পারবে ছাড়িয়ে? না হলে আমি ছাড়িয়ে দিই। না, তুমিও পারবে না। না, তো এবার আস্তে আস্তে সুতোর থেকে মাছগুলো বের করে নিতে হবে।
বিক্রম মাছ ধরছো বিক্রম?
তো ছেলে একা একাই ট্রাই করছে যে দেখি আমি পারি নাকি খুলতে।
এবার দেখো তো ভিতরে কি আছে
ছোটরা তর সহ্য হচ্ছে না, আরেকজন দাঁত দিয়ে সুতোটা কেটে দিচ্ছে আমার বাবা। আমার দাঁত দিয়ে কিসে কাটে জানো?
দেখি।
সুতো কিসে কাটে জানো?
ইঁদুর।
দাদার ভাই বলছে ইঁদুর।
এ মাছ বেঁধেছে বড়শিতে, বড়শিতে মাছ বেঁধেছে সুন্দরমের
তো শেষ খোলা না,
কাঁকড়া মাছ।
এটা কি?
দেখি কি আছে,
এটা ইয়ে করে গোলদা।
চোখ।
আমারটা কি মাছ বাঁধলো।
সবই একই মাছ, বলে কি মাছ বাঁধলো।
হ্যাঁ, তোমার মাছ তো ভালো, তোমার মাছ।
প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছে না, আমার হাত মানে লাল হয়ে গেছে।
ওমা চোখ পেয়েছি।
ও মামি,
এই দেখেন বন্ধুরা, পুরো সিদ্ধ হয়ে গেছে, আর একটা সুন্দর সেন্টও বেরিয়েছে।
মা চোখ পেয়েছি।
লাউ পাতা আর মাছের দেওয়া মশলা দুটো মিশে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে,
ওমা
লবণ টবণ গেছে মাছের মধ্যে?
বাবা গরম।
দাও আমি মাখিয়ে দিই।
একেবারে সুন্দর সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
টেস্ট হয়েছে?
মশলা
আমার ভাগ্নে গরমে, হ্যাঁ ভাগ্নে গরমে আর ভাত মাখাতে পারছে না, বলছে মামি মাখিয়ে দাও।
ভাত দিয়ে মাখালে এবার অন্য আরেকটা টেস্ট পাওয়া যাবে।
তো আমার এখন
এই লাউ পাতা ভাত মশলা দিয়ে চটকে মাখাই নিতে হবে।
হ্যাঁ, আর লাউ পাতার সঙ্গে অন্য কোনো তরকারি আর ভালো লাগবে না।
ওমা দেখো চোখ বেরিয়ে।
না আর কোন শুধু আজকে একমাত্র।
যে এই শাক খাওয়ার পরে, মাছটা সিদ্ধ খাওয়ার পরে আমি আরেকটা সবজি দিয়ে বা কোনো কিছু দিয়ে খাই, সেটা ভালো লাগবে না। যা খেতে হবে এই মাছ সিদ্ধ দিয়ে যে কটা ভাত খেতে হবে ওটা খেয়ে নিতে হবে।
ওমা দেখো চোখ।
এ দেখেন বন্ধুরা, শাক দিয়ে এরকম ভাবে মাখিয়ে নিতে হবে ভাত চটকে, তবে এর অরিজিনাল টেস্ট বা স্বাদ পাওয়া যাবে।
মামির বন্ধুরা, মামি দেখো কত সুন্দর করে মাখিয়ে দিয়েছে। এই মাখা আজ পর্যন্ত জীবনও খাইনি।
দারুণ হয়েছে।
শাক আর ভাত আলাদা করে মুখে নিলে এর মানে টেস্ট পাওয়া যাবে না। এরকম শাক দিয়ে ভাত দিয়ে এরকম মাখাতে হবে মশলা দিয়ে, তারপরে অল্প অল্প করে মাছ খেতে হবে।
বন্ধুরা, খুব ভালো টেস্ট হয়েছে, এত টেস্ট জীবনে খাইনি। হুম।
তো ছেলেরা যা যা বলছে শুনলেন তো আপনারাও। আর দুজনকে ভাত মাখিয়ে দিয়ে আমি এঁঠো হাতেই বসে আছি, তো হাতটা এখনো ধোয়া হয়নি। আর আজকে আমার ভাগ্নে বিশাল একটা ডায়লগ দিল, বলছে মামির বন্ধুরা আপনাদের। তো তাহলে ওরা খাওয়া দাওয়া করছে, আর বড় ভাগ্নে এখন খাবে না, ওর একটা বার্থডেতে নেমন্তন্ন আছে ওর বন্ধুর, তো সেখানে গেল। বলছে মামি আমি রাত্রে খাবো, তো ওর জন্য রাত্রে রেখে দেবো, পরে গরম করে দেবো মাছ সিদ্ধটা, গরম না খেলে তো ভালো লাগে না। তো আপনারা এইভাবে করে খাবেন আর দেখবেন যে কেমন স্বাদ লাগে খেতে। তো এই সময়কার পাতা তবুও মানে নতুন গাছ বলে পাতাগুলো খুব সুন্দর গলে গেছে একদম, একটুও মানে আস্ত নেই। তো আপনারা প্লিজ ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।